আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, IPS বাজার টিম চলে এসেছে আজকে কুমিল্লা চোদ্দ গ্রামে। এখানে আমরা একটি বাড়িতে পঁয়ত্রিশশো ওয়াটের একটি সোলার সিস্টেম স্থাপন করেছি, কাজটি সম্পূর্ণ হয়েছে। তো এই মুহূর্তে এই পঁয়ত্রিশশো ওয়াটের সোলার সিস্টেম অনেকেই করতে চাচ্ছেন, অনেকে আমাদেরকে ফোন করেন বা মেসেজ করেন পঁয়ত্রিশশো ওয়াট সোলার সিস্টেমে কত টাকা ব্যয় হবে। তো এই সোলার সিস্টেমটিতে আজকে আমরা কি কি পণ্য দিয়েছি এবং আপনাদের একটি বিস্তারিত ধারণা দিয়ে দিব। তো প্রিয় দর্শক, প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি জিঙ্কো ছয়শো ওয়াটের চারটি সোলার প্যানেল, অর্থাৎ চব্বিশশো ওয়াট প্যানেল দিয়েছি। যে প্যানেলগুলো সূর্যের আলো থেকে ডিসি কারেন্ট উৎপন্ন করে আপনাদের ইনভার্টারের মাধ্যমে বাসাবাড়িতে দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিবে। এই প্যানেলটি হচ্ছে টিয়ার ওয়ান লিস্টেড যে প্যানেলগুলো রয়েছে তার ভিতরে একটি প্যানেল। এই প্যানেলটি পঁচিশ বছর ওয়ারেন্টি রয়েছে, অর্থাৎ সত্তর পার্সেন্টের নিচে যদি আউটপুট চলে আসে IPS বাজার কোম্পানি আপনাদের চেঞ্জ করে নতুন একটি প্যানেল দিয়ে দিবে। প্রিয় দর্শক, প্যানেলগুলো যেহেতু বড় প্যানেল, আপনারা প্রজেক্টের জন্য হোক বা এক পিস দুই পিস প্যানেল ক্রয় করতে হলে অবশ্যই আপনাদের পিক আপের প্রয়োজন রয়েছে, কারণ আমরা বড় প্যানেল কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি না। এখানে যে স্ট্রাকচারটি দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচারটি কাস্টমার নিজেই করেছে, অর্থাৎ আমাদের থেকে পণ্য ক্রয় করে কাস্টমার নিজেই স্ট্রাকচারের মাধ্যমে প্যানেলগুলো বসিয়েছে। প্রিয় দর্শক, এই প্যানেলগুলো আমরা দিয়েছি মোট হচ্ছে চব্বিশশো ওয়াট প্যানেল। এবার আমরা চলে যাব ইনভার্টার সেকশনে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি Savx ব্র্যান্ডের এফ থ্রি মডেলের তিন হাজার পাঁচশো ওয়াটের চব্বিশ ভোল্টের একটি এমপিপিটি solar inverter. এই ইনভার্টারটি আপনাদের প্যানেল থেকে যে ডিসি বিদ্যুৎটা উৎপন্ন করে, এই বিদ্যুৎকে এসিতে রূপান্তর করে আপনাদের বাসাবাড়িতে দুইশো বিশ ভোল্টের সাপ্লাই দিবে। এটা হচ্ছে একটি টাচ স্ক্রিন ডিসপ্লে, ডিসপ্লের মাধ্যমে দেখতে পাচ্ছেন সকল তথ্যগুলা দিয়ে দিবে। তো যারা বাসাবাড়িতে ভালো মানের একটি সোলার সিস্টেম, ভালো মানের একটি ইনভার্টার খুঁজতেছেন, তারা সেভেক্সের ইনভার্টারটি নিতে পারেন। এই ইনভার্টারে রয়েছে দুই বছরের ফুল মাদারবোর্ড রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছেন দিয়েছি একটি কম্বো টুলস বক্স। এখানে আমরা বজ্রপাত protection, voltage protection, A C circuit breaker, D C circuit breaker, change over সহ একটি কম্বো টুলস বক্স দিয়েছি, যা আপনার সোলার সিস্টেমকে আরও শক্তিশালী করবে। এবং এখানে আমরা দিয়েছি চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের দায়ার্টিসানের লিথিয়াম ফসফেট ব্যাটারি, যার বর্তমান লাইফ সাইকেল হচ্ছে ছয় হাজার লাইফ সাইকেল এবং পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন IPS বাজার থেকে। তো প্রিয় দর্শক, আপনারা যারা পঁয়ত্রিশশো ওয়াটের সোলার সিস্টেম করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা এই ধরনের সুন্দর সুন্দর অথেন্টিক সোলার সেট করতে চাচ্ছেন অবশ্যই আপনারা IPS বাজারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।